নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের ধ্যান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক চৌত্রিশ। চঞ্চলং হিমনো Krishna প্রমাথি বলবদ্রীরম তস্যাহং নিগ্রহং মন্যে বায়রিব সুদুষ্করম। হে Krishna, মন অত্যন্ত চঞ্চল, বিক্ষিপ্ত, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান, তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার মতো সুকঠিন বলে আমি মনে করি। তাৎপর্য, মন এতই বলবান ও দুর্দমনীয় যে তা কখনো কখনো বুদ্ধির উপর আধিপত্য বিস্তার করে। যদিও সাধারণত মনকে বুদ্ধির অধীনেই থাকা উচিত। ব্যবহারিক জগতে মানুষকে প্রতিনিয়ত নানা রকম বিরুদ্ধ পরিস্থিতির সঙ্গে সংগ্রাম করতে হয়, তাই তার পক্ষে মনকে সংযত করা অবশ্যই অত্যন্ত কঠিন। কৃত্রিম উপায়ে শত্রু ও মিত্রের প্রতি সমদৃষ্টি সম্পন্ন হয়ে মনের ভারসাম্য রক্ষা করার চেষ্টা করলেও প্রকৃতপক্ষে কোনো সংসারী মানুষ তা করতে পারে না, কেননা তা প্রচণ্ড বেগবতী বায়ুকে রোধ করার থেকেও অধিক কঠিন। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেব চ বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনোপ্রগহমেব চ ইন্দ্রিয়াণি হয়ানাহু বিষয়াংস্তেষু গোচরান আত্মেন্দ্রিয় মনোযুক্তং ভুক্তেত্যাহু মনীষেনা। এই দেহরূপ রথের আরোহী হচ্ছে জীবাত্মা এবং বুদ্ধি সেই রথের সারথি। মন হচ্ছে তার বলগা এবং ইন্দ্রিয়গুলো ঘোড়া। এভাবেই মন ও ইন্দ্রিয়ের সাহচর্যে আত্মা সুখ ও দুঃখ ভোগ করে। চিন্তাশীল মনীষীরা এভাবেই চিন্তা করেন। বুদ্ধির দ্বারা মনের পরিচালিত হওয়া উচিত, কিন্তু মন এত বলবান ও দুর্দমনীয় যে বুদ্ধির দ্বারা পরিচালিত হওয়ার পরিবর্তে নিজেই বুদ্ধিকে গ্রাস করে। ঠিক যেমন অনেক সময় জটিল রোগ ঔষধের প্রতিষেধক ক্ষমতাকেও অতিক্রম করে। এই রকম বলবান মনকে যোগ সাধনার মাধ্যমে সংযত করার বিধান দেওয়া হয়েছে, কিন্তু অর্জুনের মতো প্রবৃত্তি মার্গের মানুষের পক্ষে তা সাধন করা বাস্তবসম্মত নয়। তাহলে আধুনিক মানুষের সম্বন্ধে আর কি বলার আছে? এই সম্পর্কে এখানে প্রদত্ত বায়ুর উপমা খুবই উপযুক্ত। বেগবতী বায়ুকে দমন করার ক্ষমতা কারোর নেই, আর তার থেকে অস্থির মনকে বশ করা আরো কঠিন। মনকে দমন করার সবচেয়ে সহজ পন্থা প্রদর্শন করে গেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। সেই পন্থা হচ্ছে পূর্ণ দৈন্য সহকারে হরে Krishna মহামন্ত্র কীর্তন করা।
এটি সম্পাদনের জন্য প্রদত্ত উপায়টি হচ্ছে স বৈ মন Krishna পদারবিন্দয়, অর্থাৎ মনকে সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিয়োজিত করতে হবে। আর তাহলেই আর কোনো কিছুর দ্বারা প্রভাবিত হয়ে মন বিক্ষিপ্ত হবে না।